পটল অনেকবার ভাজি করে খেয়েছি, এমনিতে তরকারিতে রান্না করে খেয়েছি, কিন্তু কখনো ভেজে খাইনি। অনলাইনে সবসময় দেখি, দেখে কেমন জানি মনে হয়, মনে হয় অনেক বেশি টেস্টি হবে। তাই আজকে আমিও বানিয়ে ফেললাম পটল ভাজা। প্রথমে লবণ, লাল মরিচের গুঁড়ো, হলুদ দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম, যাতে মশলাটা পটলের গায়ে ঢুকে যায়। এরপরে প্যানে একটা তেল বসিয়ে দিয়েছি। একটা প্যানে করে তেল বসিয়ে দিয়ে ওখানে একটা একটা পটল দিয়ে দিলাম, দিয়ে চুলাটা অন করে দিলাম। এই তো এভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটু দিয়ে দিলাম। দেওয়ার পর অন করে দিয়ে যখন এক পাশ মোটামুটি একটু হয়ে এসেছে, একটু একটু তো দেখে বুঝতেছেন ব্রাউন কালার হয়ে এসেছে, তখন উল্টিয়ে দিচ্ছি একটা চামচের সাহায্যে একটা একটা। আসলে খুব ইজি এবং খুব অল্প সময়ে এই পটল ভাজাটা করা যায়, কিন্তু খেতেও অতটা টেস্টি লাগে। যে যদিও বা এটা আপনার ঠান্ডা হওয়ার পরে খেলে মুখে তেমন স্বাদ লাগে না, গরম গরম অবস্থায় গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, দেখবেন যে খেতে অনেক বেশি ভালো লাগবে। এই তো আমার এক পাশ যখন হওয়া শেষ, তখন আরেক পাশ উল্টিয়ে দিলাম। উপর দিয়ে একটা চামচের সাহায্যে একটু ট্যাপ ট্যাপ করে একটু চিপে চিপে দিচ্ছিলাম, যাতে ভিতরে সহ তাড়াতাড়ি হয়ে যায়, যাতে একটু সুন্দর করে ফ্রাই হয়ে যায়। এই তো আমার ফ্রাই করা শেষ। এবার উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। সুন্দর করে একটা একটা করে তেলটা ঝারিয়ে উঠিয়ে নিচ্ছি। এটা কিন্তু হতে বেশিক্ষণ টাইম লাগে না, এই তো ধরেন 5 মিনিটের মতো। এই তো আমার এবার মোটামুটি ভাজা শেষ। একটা একটা করে এবার প্লেটে উঠিয়ে নিচ্ছি। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো এবার একটা প্লেটে এক বাটি ভাত নিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি কয়েকটা পটল ভাজা। এটা ছিল আমার দুপুরের আয়োজন। এই তো এবার একটু ভাত দিয়ে মেখে পটলটা একটু ট্রাই করে দেখতেছিলাম, আসলে অনেক গরম, ধরতে কিন্তু কষ্ট হচ্ছিল। এই তো একটু খেয়ে দেখতেছিলাম, আসলে কিন্তু গরম গরম ভাত দিয়ে অনেক টেস্ট হয়েছে। আপনারাও খেলে বুঝতে পারবেন, জিভে জল চলে আসার মতো একদম। দেখে বুঝতেছেন কতটা লোভনীয়, কিন্তু অনেকটা গরম ছিল। আমি কিন্তু অতটা তর সইতে পারতেছিলাম না, এর জন্য তাড়াতাড়ি খেয়ে ফেললাম। এই তো আমার আজকের আয়োজন ছিল এটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।